নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি বর্ধমানের বিখ্যাত সীতাভোগ। উৎসবের দিনে প্যাকেটের দুধ দিয়ে আমি কি করে ঘরে তৈরি করে নিই বর্ধমানের সেই বিখ্যাত সীতাভোগ, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণভাবে সব ঠিকঠাকভাবে দেখিয়ে যাতে আপনারা ঘরে এইভাবে সীতাভোগ বানাতে পারেন, সেইভাবে রেসিপিটা ভিডিওটা করতে গিয়ে একটু বড় হয়ে গেছে। অনুরোধ রইল ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সীতাভোগ বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, প্যাকেটের দুধ। ওভেনে কড়া বসিয়ে কড়াই দিয়ে দিলাম 1 লিটার দুধ। এবার দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। প্রথমে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। সমানে নেড়ে নেড়ে দুধটাকে একটু জাল দিয়ে নিন। দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিন একটা পুরো পাতিলেবুর রস। পাতিলেবু থাকলে পাতিলেবুর রস দেবেন, না হলে ভিনিগারে 2 চামচ ভিনিগার নেবেন, 2 চামচ জল দেবেন, দিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে দিতে থাকবেন। দেখবেন এইভাবে ছানাটা কেটে গেছে। আমি পাতিলেবুর রস দিয়েই দুধটা ছানা কাটিয়ে নিলাম। এবার একটা ঝাঁঝরিতে, মানে ফুটো ফুটো থাকবে এরকম একটা থালা নিয়ে নেব। দিয়ে দেবো এর উপরে একটা সাদা কাপড়। সাদা কাপড় আমি এখানে সাদা রুমাল কিচেনের কাজে ব্যবহার করি, এইসব কাজে সেই রুমালটাই এখানে দিয়ে দিলাম। আপনাদের যদি এরকম সাদা রুমাল না থাকে তাহলে যে কোনো সাদা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে ছেঁকে নিতে পারেন। এইভাবে ছানাটাকে কাটিয়ে আমি ছেঁকে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করার জন্য আর পাতিলেবুর টকটাকে কাটানোর জন্য একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে একটু জল দিয়ে ধুয়ে নিলে পাতিলেবুর টকটা থাকবে না, ধুয়ে যাবে। এবার হাতে করে একটু এইভাবে জলটাকে বার করে দিতে হবে। খুব গরম, তাই এখন আমি এইভাবে একটু রেখে দেবো। তারপর ঠান্ডা হয়ে গেলে আর একটু ভালোভাবে জলটা বার করে দিয়ে গিট বেঁধে এটা একটা দড়িতে টাঙিয়ে রাখবো 30 মিনিট আধ ঘন্টার জন্য। দেখুন এবার নিয়ে এসেছি, জলটা একদম ঝরে গেছে, ছানাটা দেখুন একদমই শুকনো হয়ে আছে, এখানে একটুও ছানার জল নেই।
যদি একটুও ছানার জল থাকে তাতেও আপনাদের বানাতে কোনো অসুবিধে হবে না। এবার ছানাটাকে এইভাবে একটু হাতে করে ডলে নেব, একটু ভেঙে নিতে হবে, দানা দানাগুলো আছে সেই জন্য একটু ভালো করে ছানাটাকে ডলে নেব। ছানাটাকে যত বেশি মিহি করবেন তত সীতাভোগটা ভালো হবে। যে কোনো মিষ্টি বানাতে গেলে ছানাটাকে খুব ভালোভাবে হাতে করে ডলে নিতে হয়। এবার যদি আপনার হাতে করে ডলতে প্রবলেম হয় তাহলে আর একটাও দেখিয়ে দিচ্ছি উপায়। এইভাবে একটা বাটি নেবেন, যে কোনো বাটি, তার ওই বাটির নিচের দিকটা দিয়ে এইভাবে ছানাটাকে আস্তে আস্তে করে ডলে নিতে হবে। দেখুন আমি এইভাবে ডলে নিচ্ছি যাতে ছানার দানাগুলো না থাকে, একেবারে একটা মিহি করে নিতে হবে। এইভাবে মিহি করে নিন। এবার হাতে করে একটা ডো বানিয়ে নেব। দেখতে হবে ছানাটা একেবারে মিহি হয়ে গেছে কিনা। হ্যাঁ, এইভাবে একটু ডলে নেবেন যতক্ষণ না ছানাটা পুরো মিহি হয়ে ময়দার মতন হয়ে যাচ্ছে। দেখুন এরা এইভাবে ভালো করে ডলে ডলে একটা ডো বানিয়ে নেব। এবার এই ছানাটার মধ্যে দিয়ে দেবো আমি বড় চামচের 2 চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই একটু বুঝিয়ে দেবেন, খুব বেশি দিলে সীতাভোগটা শক্ত হয়ে যাবে, এই জন্য চালের গুঁড়োটা বুঝিয়ে দিতে হবে। আর দিতে হবে 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি বলে রাখি মাপটা, আমি 1 লিটার দুধ নিয়েছি, মানে 200 গ্রামের মতন আমার ছানা হয়েছে। সেখানে আমি 2 চামচ চালের গুঁড়ো দিলাম আর 1 চামচ আর একটু বেশি কর্নফ্লাওয়ার দিলাম। এখানে বলে রাখি বন্ধুরা, আমি যে মাপটা বললাম আপনারা যদি এই মাপে এইভাবে ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু আশা করি আপনাদের সীতাভোগটা সঠিক হবে। এবার এই বড় ডোটা থেকে একটুখানি ছোট ডো রেখে বাকিটাকে ভালো করে গোল পাকিয়ে আমি রেখে দিব একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দিলাম। এবার যে ছোট ডোটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন সুজি আর দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম খাবার সোডা। দিয়ে এই ডোটাকে একটু ভালো করে, ছানাটাকে ভালো করে মেখে নিন এইভাবে। এখানে আপনারা ইচ্ছা করলে একটু চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিলাম না। এইভাবে ভালো করে ডলে ডলে মেখে নেব। দেখুন এইভাবে ভালো করে ডলে মেখে নিয়ে এবার হাতে করে ডলা দিয়ে একটু লম্বা করে নেব। এইভাবে ডলে একটু লম্বা করে নিন। এবার এটা থেকে ছোট ছোট নিকুতির সাইজে লেচি কেটে নিন, ছোট ছোট করে ডলে ডলে ঠিক নিকুতির সাইজে লেচি কেটে নিলাম। এবার হাতে করে একটু গুলা পাকিয়ে দুপাশটা চাপ দিয়ে একটু লম্বা করে নিন। নিকুতি যেরকম দেখতে হয় সেই সাইজের সেই রকম বানিয়ে নিতে হবে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ ঘি। ঘি দিলে সুন্দর একটা স্মেল ছাড়বে নিকুতিগুলো দিয়ে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে সব নিকুতিগুলোকে তেলে দিয়ে দেব। দেখুন নিকুতিগুলো এবার তেলের ওপরে ভেসে উঠছে। এবার সব নিকুতিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সমানে ভাজতে হবে, তাহলে সব দিক সমান কালার হবে। দেখুন হালকা বাসন্তী কালার হয়েছে, কিন্তু আমি আর একটু ডিপ করে ভাজবো। নেড়ে নেড়ে যখন গোল্ডেন কালার হয়ে আসবে, ব্রাউন কালার, তখন নিকুতিগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই সব নিকুতিগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এবার বানিয়ে নেব রস। দিয়ে দেব জল, জলটা পরিমাণ মতন দিলাম। আর দিয়ে দিলাম 300 গ্রাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেবো। চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এই রসটা কিন্তু খুব বেশি ঘন হবে না, খুব বেশি চিটচিটে ভাবও হবে না। দিয়ে দিলাম গরম মশলা গোটা, আর দিয়ে দিলাম 3টে তেজপাতা। এইগুলোকে চিনির রসটার সাথে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন চিনির রসটা একটু ঘন হয়ে আসবে তখন রসটাকে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি চিনির রসটা। নামিয়ে নিলাম। এবার এই বড় ডোটাকে ভিজে কাপড়ের থেকে বার করে নেব। এবার একটা গ্রেটার নিয়ে নেব, তার সাহায্যে এইভাবে একদিকে টেনে দেখে নিন, একদিকে এইভাবে টেনে টেনে এটাকে গ্রেট করে নেব। দেখুন কত লম্বা লম্বা হয়ে ডিশে পড়ছে। ঠিক এইভাবে একদিক করে টেনে গ্রেট করে নিতে হবে। এইভাবেই আমি সমস্ত ডোটাকে গ্রেট করে নিলাম। এবার তেলটা গরমই ছিল, আমি নিকুতি ভেজেছি, সেই তেলেতেই এবার সীতাভোগটাকে দিয়ে দিলাম। তেলটা গরম হতে সীতাভোগগুলো তেল থেকে ওপরে ভেসে উঠেছে। হালকা ভেজে তুলে নিতে হবে, ডিপ ফ্রাই করলে হবে না, যেন কালার না চলে আসে। সীতাভোগ কিন্তু সাদা হয়, সেদিকে খেয়াল রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সাদা সাদাই আছে। এবার ভেজে এইভাবে ভেজে তুলে নিন।
এইভাবেই আমি সমস্ত সীতাভোগগুলোকে ভেজে নেব। দেখুন একটুও কালার হয়নি কিন্তু, ঠিক এইভাবেই ভেজে তুলে নেবেন। এইভাবেই সবগুলোকে ভেজে নিলাম। এবার চিনির রস আগে থেকেই করে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যেই আমি সীতাভোগগুলোকে দিয়ে দিলাম। রসটা দিয়ে কিন্তু এখনও ধোঁয়া উঠছে। হ্যাঁ, এইভাবে সীতাভোগটা দিয়ে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম নিকুতিগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে একটু রসে ডুবিয়ে দিয়ে দিয়ে দেবো ঢাকা। এটা আপনারা 2-3 ঘন্টার জন্যও রাখতে পারেন, আবার একটু ভিজে গেলে তুলে নিতে পারেন। একটু রেখে 1 ঘন্টার মতন রেখে চিনির রসটা ঝরিয়ে এইভাবে তুলে নিলে একদম একটা একটা হবে সীতাভোগ। দেখুন এবার ওপর থেকে একটু কেশর আর নিকুতিগুলো সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করুন। ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় খাবার এইটা। ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ হিসেবে দিন, গোপালকে দিন, আর সেই প্রসাদ সবাই মিলে ভাগ করে খান। দেখুন একটা একটা একদম ভাতের মতন, দেখুন আর কত লম্বা লম্বা হয়েছে, একটুও জড়িয়ে যায়নি। দেখুন যদি এইভাবে রেসিপিটা আপনি বাড়িতে বানান তাহলে আশা করছি অবশ্যই সীতাভোগটা আপনার সঠিক হবে। রেসিপিটা আপনার অমূল্য সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।